জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয় লাভ করবেন আপনি। বন্ধুরা, কাল থেকে 6 রাশির জীবনে শনিদেবের শুভ যোগ শুরু হবে। মহা মহা পরিবর্তন ঘটবে 6 রাশির জাতক জাতিকার জীবনে। এই 6 রাশির মধ্যে আপনার রাশি যদি থেকে থাকে তাহলে আগামী এক বছর আপনি নিশ্চিন্ত। শনিদেব আপনার ভাগ্যকে তুঙ্গস্থানে নিয়ে যাবে। ভিডিওটা স্কিপ না করে ছেড়ে ছেড়ে দেখবেন না, তাহলে অনেক কিছুই বুঝতে বা জানতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। শনিদেবকে আজ আমরা ন্যায়ের দেবতা বলে মানি, তাই আমাদের জাগতিক সমস্ত কর্মের সাক্ষী হলো এই শনিদেব, যার কারণে তার নজর এড়িয়ে আমরা গোপনে কিছুই করতে পারি না। এবার চলুন সৌভাগ্যবান 6 রাশির জাতক এবং জাতিকান নতুন বছরে কী কী সাফল্য লাভ করবেন বা কী জাতীয় কৃপা পাবেন আপনি দণ্ডমুণ্ডের কর্তা শনি মহারাজের কাছ থেকে তা জেনে নেওয়া যাক। প্রথম সৌভাগ্যবান রাশি হলো মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন। আর আপনি কী কী ধরনের সাফল্য লাভ করবেন নতুন বছরে, গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে আপনার জীবনে, আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন, কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে এক বছর ধরে, আপনার ভাগ্য বদলাবে, এতদিন যা হয়নি এবার তা দেখতে পাবেন, আপনার আত্মবিশ্বাস বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন আপনি, যে কোনো জায়গা বেড়াতে যাবার সুযোগ পাবেন। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন আপনি, সব কাজে সাফল্য লাভ করবেন। এবারে দ্বিতীয় নম্বর যে রাশি তা হলো মেষ রাশি। মেষ রাশি আপনি যদি জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন আপনি। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যমের থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে। নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেট, যারা টাকা খাটান সেখান থেকে এবারে লাভ পাবেন। যে কাজই আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজই সাফল্য লাভ করবেন, জয় লাভ করবেন আপনি। এবারে তৃতীয় নম্বর হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, যে কাজেই আগাবেন সেখান থেকেই আপনারা টাকা পাবেন। আপনি প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যারা ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা দূর হবে এবার। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ পাবেন। আপনি সব ক্ষেত্রেই অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। রাজনীতিকদের সঙ্গে সরাসরি যুক্ত ব্যক্তিরা এবার উচ্চতম স্থানে পৌঁছতে পারবেন। বুধের কারণে মধুর বাক্যেও আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজই জয়লাভ করতে পারবেন আপনি। এবারে চতুর্থ নম্বর রাশি হলো কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে আপনার জীবনে। আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। আপনার ভাগ্য বদলাবে, এতদিন যা হয়নি এবার তা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজই জয়লাভ করবেন। এবারে পঞ্চম নম্বর রাশি হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, যে কোনো জায়গায় বেড়াতে যাবার আপনার সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে। নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেট, ফাটকায় যারা টাকা খাটান সেখান থেকে এবারে লাভ পাবেন। এক বছর ধরে আপনারা এই শুভ ফল পাবেন। যে কাজই আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজই জয়লাভ করবেন। এবারে ষষ্ঠ এবং অন্তিম যে রাশি তা হলো ধনু রাশি। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন, পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা দূর হবে। এবার আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহ জীবনে অনুকূল ফল লাভ করবেন। আপনি সব ক্ষেত্রেই অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ব্যক্তিরা এবার উচ্চতম স্থানে পৌঁছতে পারবেন। বুধের কারণে মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। এখানে এক বছর ধরে আপনি গুরুত্বপূর্ণ শুভ প্রভাব আপনার জীবনে পড়বে, আপনার ভাগ্য ফিরবে। নতুন গোটা বছরটাই পয়লা বৈশাখ থেকে আপনাদের শুরু হয়েছে এই জয়যাত্রা, চলবে গোটা বছর ধরেই, 1431 সালের গোটা বছরটাই। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজই জয়লাভ করবেন। আপাতত এখনকার মতন শেষ করছি। আপনারা মা তারার কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।